এই সেই ধান লাগানো জায়গা, যেখানে দেখেন ধানটা কি সুন্দর চমৎকারভাবে লাগিয়ে রেখেছে। এই ধান থেকেই শুরু হয় যত কার্যক্রম। কেননা আমরা প্রত্যেকটা মানুষ এইটার জন্যই সব দৌড়াদৌড়ি করি, কিন্তু এইটার যেমন মনটা সবুজ, আমাদের মনটা এতটা সবুজ নাই। দেখেন, আমরা কি সবাই এই চারা গাছের মতন কি নিজের মনকে সবুজ করতে পারি না? আসলে আমরা মন মানসিকতা যদি ভালো করে নেই তাহলে কিন্তু সবই সম্ভব, তাছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তাই নিজের মনকে সবুজের মতন করে তুলুন। দেখেন কি সুন্দর হিমিল হাওয়ায় শীতের এই কুয়াশার পাশাপাশি বাতাসে দোলতেছে।